राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ আমরা দর্শন করব ব্রজ চৌরাশি কোষের মধ্যে সবথেকে পবিত্রতম জায়গা বিমল কুণ্ড। এমনিতে ব্রজধামে অনেক কুণ্ড রয়েছে এবং প্রত্যেকেরই একটা আলাদা মহিমা রয়েছে। তবে আজকে যেটা আমরা দর্শন করছি সেটা হলো তীর্থের রাজা, এবং এই তীর্থরাজ নামটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন। বন্ধুরা, বিমল কুণ্ড বর্ষানা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে রাজস্থানের kamyavan নামক একটি জায়গা আছে, যেটাকে আদি বৃন্দাবনও বলা হয়, সেই kamyavan এর অন্তর্গত এবং এটি ব্রজ চৌরাশি কোষের মধ্যেই পড়ছে। বন্ধুরা, এই সেই পবিত্র বিমল কুণ্ড যেখানে বয়োবৃদ্ধ নন্দবাবা এবং যশোদা মাইয়া সমস্ত তীর্থ ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তখন সমস্ত চুরাশি তীর্থ আহ্বান করেন এবং এখানেই অবস্থান করান। বন্ধুরা, এই kamyavan এই চার ধাম রয়েছে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এখানেই রয়েছে। বন্ধুরা, এটাও মান্যতা আছে যে বিমলকুণ্ডের দর্শন মাত্র সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং এখানে যদি কোনো ভক্ত স্নান করেন তবে সমস্ত তীর্থে যে স্নানের ফল সেটা এখানে স্নান করলেই পাওয়া যায়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এখানে সমস্ত তীর্থ আহ্বান করে এখানে অবস্থান করিয়েছিলেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিমল কুণ্ডের চারিদিকে অনেক ঘাট রয়েছে এবং এখানে অনেক মন্দিরও রয়েছে, যেমন সূর্যদেবজির মন্দির, নীলকণ্ঠ মহাদেবজির মন্দির, তারপরে গোবর্ধনজির মন্দির, দাউজি মহারাজ, শ্রী মদন মোহনলাল, কামবন বিহারী, শ্রী বিমল বিহারী, বিমলা দেবী মন্দির, শ্রী মুরলী মনোহর, ভগবতী গঙ্গা এবং শ্রী গোপালজির মন্দিরও রয়েছে। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন ওই যে হলুদ কালারের, ওইখানে গয়াকুণ্ড রয়েছে এবং এই গয়াকুণ্ডে স্বয়ং নন্দ বাবা নিজের পূর্বজদের পিণ্ডদান করেছিলেন এখানে। বন্ধুরা, এই বিমল কুণ্ডের আরো একটা মাহাত্ম্য রয়েছে, যেটা গর্গ সংহিতা অনুসারে প্রাচীনকালে সিন্ধু দেশে চম্পক নগরী নামক এক জায়গায় বিমল বলে একজন প্রতাপশালী রাজা ছিলেন। উনার ছয় হাজার স্ত্রী ছিলেন, কিন্তু ছয় হাজার স্ত্রী থাকা সত্ত্বেও উনার কোনো সন্তান আদি ছিল না। তাই তিনি মহর্ষি যাজ্ঞবল্ক্য ঋষির স্মরণে যান এবং উনার কাছ থেকে উপায় জানতে চান এবং উনার কৃপায় ছয় হাজার পত্নীর অনেক কন্যা সন্তান হয়েছিল। বন্ধুরা, শাস্ত্রে এটাও বলা হয়েছে যে বিমল চ কুণ্ডে চ সর্ব পাপ প্রমুচ্যতে তত্র মুঞ্চতি প্রাণান মম লোকো স গচ্ছতি। অর্থাৎ এই বিমল কুণ্ডে সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায় এবং যদি কোনো ব্যক্তি এখানে জীবন ত্যাগ করে মম লোকো স গচ্ছতি, অর্থাৎ সে আমার লোকে প্রস্থান করে যাবে। এটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তাই বন্ধুরা, যদি আপনারা সুযোগ পান তাহলে একবার এখানে এসে নিজের জীবন ধন্য করুন। বন্ধুরা, আমাদের এই প্রিয় বৃন্দাবন চ্যানেলে বৃন্দাবন তথা সম্পূর্ণ ব্রজ চৌরাশি কোষের নতুন নতুন ভিডিও আসতে চলেছে এবং আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দেখুন আপনাকে বৃন্দাবন এবং ব্রজ চৌরাশি কোষের এত সুন্দর সুন্দর জায়গা দর্শন করাচ্ছি, তার বিনিময়ে আমার একটাই প্রাপ্য যে যদি ভালো লাগে তো পাশে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী যখনই কোনো ভিডিও বানাই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, যদি কেউ বৃন্দাবনে আসতে চান এবং ব্রজ চৌরাশি কোষে পরিক্রমা দিতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। খুবই স্বল্প খরচে দুবেলা প্রসাদ, অবশ্যই বাঙালি রান্না এবং একবেলা টিফিন তৎসহ কমফোর্টেবলি আপনি ব্রজ চৌরাশি কোষে পরিক্রমা করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুখে থাকুন এবং করুণাময়ী রাধারানীর কৃপা যেন আপনাদের উপর বর্ষিত হয় সেই কামনা করি রাধারানীর চরণে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।